আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হলো শাহজাহান কমিউনিটি সেন্টারে বৌভাতের অনুষ্ঠানে। হ্যাঁ, মাইশার বৌভাতে আমরা সবাই উপস্থিত হয়েছি। সেন্টারের ভিতরে সবাই অলরেডি ঢুকতেছে, আমরা এখন বিসমিল্লাহ করে ঢুকবো। আর এখানে দেখেন স্টেজটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। বরযাত্রী এখন আসেনি, তো অলরেডি এসে পড়বে। নামাজের পর পরে আমি এসে পড়েছি। আর এখানে খাওয়া দাওয়া ধুম চলতেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে, মেহমান অতিথিরা আসছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। মাইশা এসে পড়েছে, বর এসে পড়েছে। এখন যে যার মতো সেলফি তুলতে ব্যস্ত। মাইশা এবং মাইশার হাজব্যান্ড খুব হাসি খুশি। আর এখানে মেহমান অতিথিরা দেখতেছেন, যে যার মতো কথাবার্তা বলতেছে, কেউ গল্প গুজব করতেছে। খাওয়া দাওয়া সেরে সবাই বসছে বরকে দেখতে এবং বউকে দেখতে। বাচ্চারা এখনো গল্প গুজব করতেছে। খুব সুন্দর পরিবেশ। এখানে আমার বড় ছেলে এবং ভাতিজা সাকিব, ওরা দুজন গল্প গুজব করতেছে। দেখুন মেহমান অতিথিরা সবাই এক এক করে আসছে বউকে দেখার জন্য, বরকে দেখার জন্য। তাই খুব সুন্দর পরিবেশে এখন নাতি জামাই এবং নাতনি দুজনেই খুবই খুশি। দেখেন এমন খুশিটা যেন সবসময় তাদের আনন্দ বয়ে আনে, সবসময় তাদের জন্য দোয়া করবেন। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার নতুন নতুন চ্যানেল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।